আসসালামু আলাইকুম বিশেষ করে কিছু নেই আপনারা সবাই জানেন কি হয়েছে তো আমার কাছে একটা জিনিস মনে হয় যে বর্তমানে আমাদের যে জেনারেশন এই জেনারেশনটাই তো মেইনলি নির্বাচন প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী এগুলো শীর্ষ নেতৃত্বে আছে সো আমার ধারণা হয় যে অ্যাকচুয়ালি আমাদের প্যারেন্টসরা মানে আমাদের এই জেনারেশনের প্যারেন্টসরা অ্যাকচুয়ালি আমাদেরকে সততা কি জিনিস এটা আমাদের আমাদের ভিতরে অ্যাকচুয়ালি প্রবেশ করাতে পারে নাই অ্যাকচুয়ালি যে ভোট যেটা হয়েছে শেখ হাসিনার তিনটা ভোট থেকে পার্থক্য হচ্ছে যে এটার মধ্যে গ্রাউন্ডে লোকজন ভোট দিতে পেরেছে রিজনেবলি ওয়েল কিন্তু ভোটের রাতের বেলা যেটা হয়েছে দিনের বেলা লোকজন ভোট দিতে পেরেছে রাতের বেলা যে ইঞ্জিনিয়ারিং যেটা হয়েছে ম্যানিপুলেশন সেটা আপনাদের সবারই বুঝার কথা যারা ফলো করছেন এখানে আমরা অনেকগুলো ইয়া পেয়েছি যে রেজাল্ট শিট যেটার মধ্যে ওভার রাইটিং করা এক একবার এক এক মিডিয়াতে নির্বাচিত কেন অনির্বাচিত বলা নির্বাচিত থেকে ব্লা ব্লা অ্যাকচুয়ালি এটার জন্য আপনাকে কোনো রকেট সায়েন্টিস্ট হইতে হবে না বাট আমাকে সে যেটা মানে একটু কষ্ট দিয়েছে সেটা হচ্ছে যে আমি তো বিএনপিকে সাপোর্ট করতাম সুয়েন বিএনপির প্রেজেন্ট সিচুয়েশন থেকে চলে আসছি এবং এখনও বিশ্বাস করি যে দেশের জনগণ অ্যাকচুয়ালি ইন্ডিয়ান হেজিমনি যারা ভারতের সাথে চুক্তি করে এসছে যারা উনষাট পার্সেন্ট ঋণ খেলাপিকে দিয়েছে যারা আওয়ামী লীগ চলে যাওয়ার পর গ্রাউন্ডে চাঁদাবাজি করেছে তাদেরকে ভোট দিবেন এবং যখন লোকজনকে ভোট দেয় আমি যারা দা যারা ভোট দিবে তাদেরকে আটকে দিয়েছে মানে যাতে না পারে ভোট দিতে সবকিছুই বাট ফাইনালি যেটা হয়েছে আমি আমার কাছে খুব জিনিসটা অবাক লাগতেছিল যে আমি সেনাবাহিনী আশঙ্কা প্রকাশ করেছি এবং দ্যাট ওয়াজ জেনুইন এবং শীর্ষ নেতৃত্ব নিয়ে করেছি জুনিয়র অফিসারদের নিয়ে করিনি তারপরেও শীর্ষ নেতৃত্ব খুব নেতৃত্ব খুব সাপোর্ট করেছে ইয়াটা ঠিক করার জন্য এটা খুব অবাক লাগছে যে শীর্ষ নেতৃত্ব এরকম করার কথা না কেন করতেছে এটার কারণটাই হচ্ছে ফাইনালি যেটা রেজাল্ট নিয়ে যেটা করেছে আমি যেটা জেনেছি যে যারা যারা বিভিন্ন কেন্দ্রে তো জামাতের ইয়া ছিল কি বলে এগারো জোটের যে যারা ছিল ওখানে এজেন্ট তাদের কাছে তো ওখান থেকে রেজাল্ট সাইন হওয়ার পর যে রেজাল্টটা তারা ইয়াতে যাওয়ার আগে তো সবাই সাইন করেছে ওটার একটা কপি ওদের কাছে আছে তারপরে এটা তারা ইলেকশন কমিশনে পাঠিয়েছে ওদের রেজাল্টের সাথে মানে গ্রাউন্ড থেকে যেটা পাঠিয়েছে এদের সাথে মিল নাই এটাই কোন জায়গা থেকে হয়তো প্রসেস হয়েছে এনিওয়ে মানে আমি শেখ হাসিনার সতেরো বছর তারপরে দেড় বছর প্রফেসর ইউনুস খুব হাসি হাসি দিয়ে সবাইকে জানিয়ে দিলেন যে তিনি একটা ভালো নির্বাচন করবেন তিনি একটা ভালো নির্বাচন করেন নাই জনগণের ভোটার ভোটের যে লক্ষ্য যেটা এটা প্রতিফলিত হয় নাই বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই সে দু থেকে মানে ফ্যামিলিকে টাইম না দিয়ে নিজের ব্যক্তিগত জিনিস না দেখে আমি ঘরের খাওয়া বনের মোস্তারাচ্ছিলাম ছিলাম। তো আমি ফাইনালি আজকে কনফার্ম হয়েছে এই ঘরের খায় বরের মোষ অ্যাকচুয়ালি যদি হইতো যে বাংলাদেশের কিছু একটা লাভ হবে কোনো লাভ হবে না আমি যেটা বলতেছি যে আমরা যখন শীর্ষ নেতৃত্ব দেশে যারা আছে এটা আমার জেনারেশন এই আমার জেনারেশন যখন এই তারা অনিষ্ট হতে পারবে না এবং তারা অনিষ্ট হতে পারবে না এটা নাম্বার অফ টাইম প্রুভেন নাম্বার অফ টাইম প্রুভেন আর এটা সম্ভব না সম্ভব না বাংলাদেশে আর সহি নির্বাচন হবে না সহি নির্বাচন আর হওয়ার কোনো সম্ভাবনা দেখি না ওই যেটা কোনো এক মুনিশে বলেছিল যে আমাদের দেশের জনগণ যেরকম তাদের নেতৃত্ব তেরকম এরকম সো আমাদের জনগণ যেরকম নেতৃত্ব আসছে তারেক জিয়ার মতো একজন যিনি তার আমি তার নামে একটা লেখাও লিখেছি যে তাকে অ্যাকচুয়ালি বিএনপি পিপিআর করে নেই জন্য বাট এই সিচুয়েশনে অ্যাকচুয়ালি যেমন কি করবে ইয়ে করবে করুক বাট আমি যেটা মনে করি যে এইখানে মানে অ্যাফোর্ট দেওয়া আমি আজীবন যেটা রাইট সেটাই করার চেষ্টা করেছি আজীবন করে যাব বাট বাংলাদেশের কেউ রাজনীতি মানে বাংলাদেশের রাজনীতিকে কেউ ঠিক করতে পারবে না বাংলাদেশের একটা নির্বাচন সহি নির্বাচন কেউ ঠিক করতে পারবে না ওই ভারতীয় দালাল যারা ছিল যাদেরকে সার্জিস হাসান দবি সময় সরাই নাই ওরাই আছে ওরাই নিয়ন্ত্রণ করতেছে এখন ভারত আপনাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে মানে আমার কাছে ইচ্ছা হয় মাঝে মাঝে যে ফরগেট যে আমি বাংলাদেশের নাগরিক লেস রিমেন উইথ দ্য আমেরিকা আডিওস আমি আর বাংলাদেশের পলিটিক্সের মধ্যে নাই আল্লাহ হাফেজ